আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আবারও নতুন চীনা হাঁসের ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই চীনা হাঁসটা আপনার আমাদের ডেলিভারি আছে, আমরা এটা আপনাদেরকে দেখাবো মাদার সহ চীনা হাঁসের বাচ্চা। এই যে দেখেন, এটা হচ্ছে চীনা হাঁসের মাদার, এর ডিমে বাচ্চা হয়, তাওয়ার বাচ্চা, এটা গ্রামের বাচ্চা। তো আমরা এই বড় হাঁসটা সচরাচর বিক্রি করি না, একটা অর্ডার হয়েছে আমাদের পরিচিত কাস্টমার, তাকে না দিলেই নয়, এই জন্য আমরা ওই মাদারটা দিচ্ছি, প্লাস এই ছোটো বাচ্চাও এর সঙ্গে দিচ্ছি। এটা আমাদের বিকালবেলায় দিদার পরিবহনে এটা ডেলিভারি যাবে। তো আমরা এখন এই বাচ্চাগুলোকে গ্রাম থেকে আনার পরে সুন্দর করে ছেড়ে খাবার পানি দিয়ে সুস্থ করে বিকালবেলা এটা ডেলিভারি দিব।
ধর ধরে।
তো আপনারা দেখেন, এখানে আমরা চীনা হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন। এই যদি আপনারা আমাকে পুরনো ভিডিওগুলো দেখে থাকেন, এই গোডাউনটা আপনারা দেখছেন আগে পরে আমার ভিডিওয়। তো এখন আমরা বাচ্চাগুলো গ্রাম থেকে নিয়ে আসার পরে সুন্দর করে এখানে ছেড়ে দিচ্ছি, বড় ছোট সব একসঙ্গে, একসঙ্গেই ডেলিভারি যাবে, একসঙ্গে একটা অর্ডার আছে। তো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু বড় সাইজের বাচ্চা, 15 দিন বয়সী, আর আগে যেটা ছাড়লাম এক সপ্তাহ বয়সী।
অল্পটা হয় তাই।
তো আপনারা চীনা হাঁসের গ্রামের অরিজিনাল দেশি বাচ্চা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে চীনা হাঁসের জাত আছে কিনা, এটা বড় জাতের কিনা, হাইব্রিড কিনা, ইত্যাদি ইত্যাদি। আসলে চীনা হাঁস বড় কোনো জাত আছে কিনা আমার জানা নাই। চীনা হাঁস জিনগতভাবে এবং মদ্দা আকারেতে, মদ্দা আপনার একটু সাইজে বড় হয়, আপনার 4 কেজি, 5 কেজি, 5.5 কেজি পর্যন্ত হয়। এটা হচ্ছে যে বংশভেদে জিনগতভাবে এটা বড় হয়, কিন্তু স্বাভাবিক অবস্থায় আপনার পালন এবং খাদ্য উপরেই এই বাচ্চাগুলো বড় হয়। তা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই যে বাচ্চাগুলো এখন আমরা ছেড়ে দেওয়ার পরে খাবার দিব, পানি দিব। তো অনেক দূর থেকে আসছে, গ্রাম থেকে। আমরা এখন এটাকে আমরা দিব আপনার গ্লুকোজ। এই যে দেখেন, আমি স্বয়ং নিজেই আপনার, এটা আসলে কারোর ভিডিও না, আমাদের নিজেদের ভিডিও। এই দেখেন, এই যে গোডাউন, এটা গোডাউনটা আপনারা আগে পরের ভিডিওতেও দেখছেন। এখন আমরা এই গোডাউনটায় বাচ্চা উঠাচ্ছি না আপাতত। এই বাচ্চাটা আপনার আমাদের প্রতিষ্ঠান থেকে একটু ভিতরে নিয়ে এসে ছেড়ে আলাদা করে রাখছি, কারণ অনেক সময় কাস্টমারের চাপ বেচার জন্য। তো এই দেখেন, এটা হচ্ছে মাদার, চীনা হাঁসের বড় মাদার। আর চীনা হাঁসের বাচ্চাগুলা বড় হলে এমন হবে, দেখেন আপনারা। এই যে মাদারটা, এটা কিন্তু আমরা ডেলিভারি দেই না, কিন্তু একটা অর্ডার হয়েছে, এই জন্য এটা আমরা মাদার দিয়ে দিচ্ছি।
আমরা একটা ডিমও পেয়েছি এখানে, গ্রামের থেকে আনতে আনতে এখানে একটা ডিমও পেয়েছি। তো এই মাদারটা হচ্ছে আমরা বিক্রি করতেছি। কিন্তু আমরা সচরাচর মাদার বিক্রি করি না, আমরা ছোট বাচ্চাগুলা বিক্রি করি, 15-20 দিন বয়সী, 25 দিন বয়সী এগুলা। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।